আপনারা যারা অনেকদিন ধরেই tenda router পারচেস করতে চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে টেন্ডার বেশ কয়েকটি রাউটারের ওয়াইফাই কভারেজ, এছাড়া টেন্ডার এই রাউটারগুলো আপনারা কতজন ইউজার ইউজ করতে পারবেন অ্যান্ড বর্তমান প্রাইসটা তুলে ধরবো। এছাড়া আপনারা যারা টেন্ডা AC23 রাউটারটি নিতে চাচ্ছিলেন আপনাদের জন্য কিন্তু একটি সুখবর রয়েছে। সুখবরটা হলো যে ঈদের পরপরই কিন্তু টেন্ডা AC23 রাউটারটি স্টক হতে পারে। তো আপনারা আমাদের ফেসবুক অ্যান্ড ইউটিউবে লক্ষ্য রাখুন, স্টক হওয়ার সাথে সাথে আপনারা অর্ডার করে ফেলবেন। তো ভিউয়ার্স, চলুন এগুলোর বর্তমান প্রাইস অ্যান্ড বেসিক ইনফরমেশনগুলো দেখে আসা যাক। আজকে আমি আপনাদেরকে প্রথমে যে রাউটারটি দেখাবো এটা হচ্ছে টেন্ডার একদমই লোয়েস্ট বাজেটের একটি রাউটার। এটা হচ্ছে টেন্ডা N301 মডেলের একটি রাউটার। আর আপনারা যদি দেখেন এটিতে কিন্তু দুইটি অ্যান্টেনা থাকছে। আর আপনারা tenda router যেখান থেকে কিনুন না কেন অবশ্যই কিন্তু এখানে অথরাইজের স্টিকারটা দেখে নেবেন। এটা থাকা মানে হচ্ছে এটা একটি অফিসিয়াল প্রোডাক্ট। আর আপনারা অফিসিয়াল প্রোডাক্টের সাথে কিন্তু 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। টেন্ডা N301 এই রাউটারটিতে আপনারা ওয়াইফাই কভারেজ পেয়ে যাবেন আপ টু 800 স্কোয়ার ফিট। আর এই রাউটারটি কিন্তু আপনারা আপ টু 10 জন ইউজার ইউজ করতে পারবেন। এই রাউটারটির বর্তমান মূল্য থাকছে শুধুমাত্র 1150 টাকা। এখন আমি আপনাদেরকে টেন্ডার আরও একটি লোয়েস্ট বাজেটের রাউটার দেখাবো। এটা হচ্ছে টেন্ডা F3 মডেলের একটি রাউটার। আপনারা যদি দেখেন এটিতে তিনটে অ্যান্টেনা থাকছে। আর এই রাউটারটি কিন্তু লোয়েস্ট বাজেটের মধ্যে খুবই ভালো হবে। এটিতে আপনারা 800 স্কোয়ার ফিট পেয়ে যাবেন এবং এখানে আপনারা 10 জন ইউজার ইউজ করতে পারবেন। রাউটারটিকে কিন্তু আপনারা চাইলে ওয়্যারলেসলি রিপিটার হিসেবে ইউজ করতে পারবেন। এক কথায় এটিকে চাইলে আপনারা ওয়্যারলেসলি কানেক্ট করে ইউজ করতে পারবেন। আর টেন্ডার এই রাউটারটি যদি আপনারা পড়তে দেখেন এখানে আপনারা একটি ওয়ান পোর্ট অ্যান্ড চারটি ল্যান্ড পোর্ট কিন্তু পেয়ে যাবেন। এই রাউটারটিকে আপনারা অ্যাক্সেস পয়েন্ট হিসেবে ইউজ করতে পারবেন, রিপিটার হিসেবে ইউজ করতে পারবেন। টেন্ডা F3 এই রাউটারটির বর্তমান মূল্য থাকছে শুধুমাত্র 1350 টাকা। তো এখন আমি আপনাদেরকে টেন্ডার আরও একটি পপুলার রাউটার দেখাবো। এটা হচ্ছে টেন্ডা AC5 মডেলের একটি রাউটার। আপনারা যারা বিশেষ করে 2000 টাকা বাজেটে একটি রাউটার চাচ্ছেন যেটা হবে সব দিক দিয়ে বেস্ট, তাহলে টেন্ডা AC5 হবে আপনাদের জন্য একদমই বেস্ট চয়েস। এটা হচ্ছে Tenda AC5 AC 1200 smart dual band wifi router. 1200 Mbps এর একটি রাউটার, 2.4 গিগাহার্টজ আপনারা স্পিড পেয়ে যাবেন। এখানে 300 Mbps and 5 gigahertz speed পেয়ে যাবেন 867 Mbps। এই রাউটারটিতে আপনারা এখানে অ্যাপ ম্যানেজমেন্ট সাপোর্ট পেয়ে যাবেন, IPv6 support থাকছে। আর যদি এই রাউটারটির পোর্টসে দেখেন এখানে আপনারা একটি ওয়ান পোর্ট অ্যান্ড 4 4টি ল্যান্ড পোর্ট পেয়ে যাবেন।
এই রাউটারটিতে থাকছে ওয়াল কিলারের সাপোর্ট। ওয়াল কিলার আপনাকে দেওয়াল ভেদ করে রাউটারটির নেটওয়ার্ক পৌঁছায় দিবে। ধরুন আপনারা কোনো বাসাবন্দি রুমে রয়েছেন যেখানে রাউটার রাখা রয়েছে, তখন দেখবেন যে অনেক সময় হয় কি, অনেক রাউটারের ক্ষেত্রে হয় যে বাইরে নেটওয়ার্কটা কম পায়, আবার নেটওয়ার্কটা ছেড়ে ছেড়ে দেয়, এক কথায় ডিসকানেক্ট হয়ে যায়। কিন্তু এই রাউটারটিতে ওয়াল কিলার থাকায় আপনাদেরকে দেওয়াল ভেদ করে নেটওয়ার্কতে পৌঁছাই দিবে। এছাড়া এটাতে ডিসকানেক্ট হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম থাকছে। টেন্ডা AC5 এই রাউটারটির বর্তমান মূল্য হচ্ছে আমাদের শপে শুধুমাত্র 1950 টাকা। আর আপনারা যারা বিশেষ করে এতদিন ধরে অপেক্ষা করছিলেন যে আমার একটি হাই কোয়ালিটি অনু লাগবে, আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি টেন্ডার এক্সপোন অনু, অ্যান্ড এটা হচ্ছে গিগাবিট সাপোর্টেড। টেন্ডা খুব রিসেন্টলি এই অনুটি মার্কেটে লঞ্চ করেছে অ্যান্ড এটার কিন্তু ডিমান্ড কিন্তু ভালোই রয়েছে। আর এটা খুবই কোয়ালিটি সম্পন্ন কিন্তু অনুটা। আর আপনারা অনুটা যেখান থেকে নিন না কেন অবশ্যই কিন্তু অথরাইজের স্টিকারটা দেখে নেবেন অ্যান্ড এখানে অথরাইজের সিলটাও কিন্তু দেখেই নেবেন। টেন্ডা এক্সপোন অনু এই অনুটার বর্তমান মূল্য থাকছে আমাদের শপে শুধুমাত্র 1350 টাকা। এখন আমি আপনাদেরকে টেন্ডা AC5 এরই আরেকটু বিগার ভার্সন দেখাবো। এটা হচ্ছে টেন্ডা AC10। AC10 দুইটা রাউটারই কিন্তু ফিচার্সগুলো প্রায় সেম, জাস্ট কিছু ডিফারেন্স থাকছে। এটা হচ্ছে ডুয়াল ব্যান্ড রাউটার অ্যান্ড এটা হচ্ছে dual band gigabit supported router. এর টেন্ডা AC10 এ গিগাবিট সাপোর্ট থাকছে and AC5 non gigabit router. তো এই রাউটারটিতে আপনারা যদি দেখেন, এটিও হচ্ছে AC 1200 Mbps এর রাউটার অ্যান্ড এটি 2.4 গিগাহার্টজ আপনারা স্পিড পেয়ে যাবেন 300 Mbps and 5 gigahertz speed পেয়ে যাবেন 867 Mbps। আপনারা যদি দেখেন এখানে আপনারা অ্যাপ ম্যানেজমেন্ট সাপোর্ট পেয়ে যাবেন, IPv6 থাকছে, ইজিলি সেট আপ করে ফেলতে পারবেন। আর যদি এটার পোর্টসে দেখেন, এইখানে আপনারা একটি ওয়ান পোর্ট অ্যান্ড চারটি গিগাবিট ল্যান্ড পোর্ট পেয়ে যাবেন। এটা দিয়ে আপনারা আপনার কম্পিউটার বা ল্যাপটপে ল্যান্ড পোর্টের মাধ্যমে গিগাবিট স্পিডটা কিন্তু এক্সপিরিয়েন্স করে ফেলতে পারবেন। আপনারা যারা 3000 টাকা বাজেটে গিগাবিট রাউটার চাচ্ছেন, আপনারা কিন্তু টেন্ডা AC10 এই রাউটারটি নিয়ে নিতে পারেন। টেন্ডা AC10 এই রাউটারটির বর্তমান মূল্য থাকছে শুধুমাত্র 2950 টাকা। তো এখন আমি আপনাদেরকে বেশ চমৎকার অ্যান্ড জনপ্রিয় একটি রাউটার দেখাবো। এটা হচ্ছে tenda AC21, AC 2100 dual band gigabit wifi router, 2100 Mbps এর রাউটার, 2.4 গিগাহার্টজ স্পিড পেয়ে যাবেন 300 Mbps and 5 gigahertz speed পেয়ে যাবেন 1733 Mbps। এই রাউটারটি দিয়ে আপনারা চাইলে হাই এন্ড কাজগুলো করতে পারবেন খুবই স্মুথলি। এটিতে 4K streaming করতে পারবেন, গেমিং করতে পারবেন কোনো রকম ল্যাগ ইস্যু ছাড়াই। আর আপনারা অনেকজন ইউজার ইউজ করতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়াই। আর এই রাউটারটিতে আপনারা IPv6 support পেয়ে যাবেন, অ্যাপ ম্যানেজমেন্ট সাপোর্ট থাকছে, মুমিমো থাকছে, বিম ফর্মিং প্লাস টেকনোলজি থাকছে, সবগুলো ফিচার্সই কিন্তু পেয়ে যাবেন। আপনারা যারা বিশেষ করে টেন্ডা AC23 lovers রয়েছেন বা টেন্ডা AC23 নিতে চাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু টেন্ডা AC21 এই রাউটারটিও কিন্তু ইউজ করে দেখতে পারেন। ডিফারেন্সটা হলো কি যে টেন্ডা AC23 যে রাউটারটি রয়েছে ওইটাতে আপনারা এখানে 3500 স্কোয়ার ফিট অ্যান্ড 35 জন ইউজার ইউজ করতে পারতেন, কিন্তু টেন্ডা AC21 এই রাউটারটিতে আপনারা এখানে 2500 স্কোয়ার ফিট অ্যান্ড 25 জন ইউজার ইউজ করতে পারবেন। ডিফারেন্সটা জাস্ট এতটুকুই, এছাড়া কোনো ডিফারেন্স থাকছে না, সবগুলো ফিচার্সই কিন্তু সেমই থাকছে।
তো যেহেতু টেন্ডা ac23 এখনও স্টক হচ্ছে না, আপনারা কিন্তু টেন্ডা ac21 এই রাউটারটি কিন্তু নিয়ে রাখতে পারেন। আর 2500 স্কোয়ার ফিটটাও কিন্তু অনেক বেশি, অনেক বড় এরিয়ায় কিন্তু 2500 স্কোয়ার ফিট। আর এই রাউটারটিতে আপনারা যদি পোর্টসে দেখেন, এখানে আপনারা একটি ওয়ান পোর্ট অ্যান্ড চারটি কিন্তু গিগাবিট ল্যান্ড পোর্ট পেয়ে যাবেন। রাউটারটি আপনারা ইজিলি সেট আপ করে ফেলতে পারবেন, আর ওয়াইফাই শিডিউল করতে পারবেন, অ্যাডভান্স প্যারেন্টাল কন্ট্রোল সাপোর্ট থাকছে। আর যদি আপনারা এখানে দেখেন এই রাউটারটি টেন্ডা AC8 and Tenda AC10 এর থেকে কতটা ভালো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দেওয়া রয়েছে। আপনারা যদি এই ডিভাইসটির বক্সটা হাতে নেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে এই ডিভাইসটি এই দুইটি রাউটার থেকে কতটা ভালো হবে। আর যদি দেখেন এই রাউটারটিতে 6টি অ্যান্টেনা থাকছে, আর ওয়াইফাই কভারেজ তো বললাম 2500 স্কোয়ার ফিট। আর এই রাউটারটি 25 জন ইউজার ইউজ করতে পারবেন। টেন্ডা ac21 এই রাউটারটির বর্তমান মূল্য থাকছে শুধুমাত্র 3490 টাকা। তো এখন আমি আপনাদেরকে টেন্ডার ওয়াইফাই 6 একটি রাউটার দেখাবো। আপনারা যারা বাজেটের মধ্যে একটি ওয়াইফাই 6 রাউটার খুঁজছিলেন তাদের জন্য টেন্ডা TX2 Pro এই রাউটারটি কিন্তু বেস্ট চয়েস হতে পারে। দেখতেই পাচ্ছেন এটা ওয়াইফাই 6 একটি রাউটার, ডুয়াল ব্যান্ড সাপোর্ট থাকছে, গিগাবিট সাপোর্ট থাকছে। রাউটারটি 1500 Mbps এর একটি রাউটার। আর এই রাউটারটিতে আপনার 2.4 গিগাবিট স্পিড পেয়ে যাবেন 300 Mbps and 5 gigabit speed পেয়ে যাবেন 1201 Mbps। আর এই রাউটারটিতে আপনারা ওয়াইফাই কভারেজ পেয়ে যাবেন কিন্তু আপ টু 2500 স্কোয়ার ফিট। আর এই রাউটারটি কিন্তু আপনারা আপ টু 20 জন ইউজার ইউজ করতে পারবেন। আর যদি পোর্টসে দেখেন আপনারা এইখানে একটি ওয়ান পোর্ট অ্যান্ড 3টি গিগাবিট ল্যান্ড পোর্ট পেয়ে যাবেন। এই রাউটারটিতে আপনারা অ্যাপ ম্যানেজমেন্ট সাপোর্ট পেয়ে যাবেন, IPv6 support থাকছে, WPA3 security থাকছে, বিম ফার্মিং প্লাস টেকনোলজি থাকছে, ওয়েব ডিমে থাকছে, মুভি থাকছে, ফুল ফিচার্সে ভর্তি। এমন কোনো ফিচার্স নাই যেটা এটার মধ্যে দেওয়া নাই। খুবই ভালো হবে এটা আপনাদের বাজেটের মধ্যে। টেন্ডা TX2 Pro এই রাউটারটির বর্তমান মূল্য থাকছে শুধুমাত্র 3400 টাকা। তো ভিউয়ার্স, আপনারা কোন রাউটারটি নিতে চাচ্ছেন আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অথবা সরাসরি আমাদের ফেসবুকে অ্যান্ড হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলুন। আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা যে কোনো IT related পণ্য কিনতে চাইলে আমাদের শোরুমে ভিজিট করে ফেলতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর প্রেস ক্লাবের ঠিক বিপরীতেই seegate technology. তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি ভিডিওর একদমই শেষ পর্যায়ে। দেখা হবে অন্য কোনো IT related ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।